হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখো আমার মেয়ে আজকের উঠে পড়েছে, তখন বাজে ঠিক আটটা পনেরো। আর আমার শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে, আর আমি রান্না করবো বলে তাড়াহুড়ো করছি। আর সকালে মাই খাইয়ে দেয় দুধটা, আর ও ও খায় দুধ আর কর্নফ্লেক্স সকালে খায়। আর এখন মানে তিন বছর হতে যাচ্ছে বলে কর্নফ্লেক্স দিচ্ছি। আর আড়াই বছরের আগে পর্যন্ত স্যারেলাক দিয়েছিলাম, তো এখন বয়সটা ঠিকঠাক হয়ে গিয়েছে বলে এখন কর্নফ্লেক্স দিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে বসে আছে মার পাশে, বাবলস ওড়াচ্ছে, ওড়াবে বলে মানে শ্যাম্পু জল গুলবে বলে জ্বালাচ্ছে। তো সকালবেলা ঠান্ডা লেগে যাবে সেই জন্যে দেবো না বলছি, ও তবু শুনছে না। আর ওই তেরকি মেরে চলে গেল, মানে রাগ হয়ে গিয়েছে, ওটা জল ঘাঁটতে দেবো না বলেছি। তো দেখো আমার মেয়ের খাইয়ে খাওয়ানো কমপ্লিট। এই গরম জলে একটু মুখটা মুছে দেবে, ওই জন্য বেশি করে গরম জলটা করলাম। হয়েছে সৌমি, খাওয়া হয়েছে? এখন বাজে কটা? আটটা পনেরো। সৌমি, ও বাবারে, তুমি কি টুপি পরেছো? এই টুপিটা পরে থাকবে কিন্তু, হ্যাঁ? মুখটা মুছে দাও। বাবারে, সোনা মুখ, সোনা মুখ,
সকালবেলায় উঠে দাদার ফোন দিয়েছে, দাদা কই?
তোমার দেখতে পাই না কদিন ভোর।
চলো
দাদা খুঁজে পাওনি? দাদা তো দোকানে গিয়েছে।
চলো।
চলো। দেখো আমি জোড়া পাকায় রান্না করতে চলে এসেছি। আমার ভাতও হয়ে গিয়েছে, এদিকে মাছের ঝোল ফুটছে। কালকের আমাদের ঘর বাড়ি পুজো, সেই জন্যে মাছ আমরা খাবো না। আমার বর, আমার শ্বশুর মশাই খাবে, আর আমার ছেলে, আমি আর মা সয়াবিন খাবো। আর আমার ছেলে মাছ খেতে চায় না সেরকম, সয়াবিনটা ভক্ত, তো ও সেই জন্যে আমাদের সঙ্গে সয়াবিনই খাবে তরকারি, সয়াবিন তরকারি ভাত। এই সৌবর্ণ, তো এখনো ঘুড়ি ওড়াবি? হ্যাঁ, আর এত জল খেলে কি হবে, ভাত খেতে হবে তো। বারোটা বেজে গেছে দেখ, বারোটা পনেরো। হ্যাঁ, এই সবর্ণ, বোনের থামা, এবার কি করবি কর, ঘুড়ি নেবে তোর, ঘড়িটা ছিঁড়ে দিচ্ছে। কি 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 হয়েছে? আমি তোমার ঘুড়ি কিনে দেবো, দাদা দেয় না তো, আমি কিনে দেবো। হ্যাঁ, কি এখন দোকান বন্ধ, বারোটা বেজে গেছে, ভাত খাবে চলো। কি ওদিকে কি কি কই লজেন্স আমি দিচ্ছি, আসো, নামো নামো, আস্তে আস্তে নামো।
কি লজেন্স? সেই আমদই? আচ্ছা ঠিক আছে, বসো। একটা দিই, একটা একটা দিই, ও দাদারও দেবো তোমারও দেবো, ঠিক আছে। এই তো লজেন্স পড়ে আছে দেখেও, এই নাও তোমার লজেন্স। দাদার একটা দেবে আর তুমি একটা নেবে, ঠিক আছে? মুখটা দেখ না কষ পড়েছে। যাও, কি করবো এখন, লজেন্স না নিলে ভুলোতে পারছি না তো। সৌমি, এ সৌবর্ণ, সে না না সে চান করতে চলে গেছে, আয় তুই চলে আয়। চান করতে গিয়েছে, আসো। আচ্ছা আসলে দেওয়া হচ্ছে, আসো। আচ্ছা তুমি তোমারটা খাও, চলো। এ ভাত মাখাই, আজ ডিম দিয়ে ভাত খাবে। হ্যাঁ হ্যাঁ, বিছানায় তুলে দেবো, জুতোটা খোলো। এই হাত পা শুধু ধুলো, চ চান করে দেবো। আজ তোমার ঠান্ডা লেগে গিয়েছে, আজকে চান করাবো না, কালকে করাবো, আজকে গা মুছিয়ে দেবো। তুই ধুলোয় কেন বসেছিলি সৌমি?
হ্যাঁ,
তুমি নোংরা হয়ে যাচ্ছ এবার। তুমি ধুলোয় বসে আছো কেন গিয়ে? কে তিশা মেরেছে? ওর মারবো। চলো বিছানায় চলো। তুমি কিন্তু একটা লজেন্স খাবে, ঠিক আছে? কাঁচি, সে কাঁচিটা কই? এই কাঁচিটা বড় তো, হাত কেটে যাবে। আমি দিচ্ছি, হ্যাঁ কাঁচি এনে দিচ্ছি। ও বাবা কেটে নিয়েছে, টুক করে কেটেছে, দেখি। ও বাবা চোখে গেঁথে যাবে কাঁচি।
হ্যাঁ
নাও এবার লজেন্সটা বার করো, কাঁচিটা দাও, কাঁচিটা দাও।
না আমার না
ওটা প্লাস্টিকের মধ্যে চাপটে গিয়েছে, বার হচ্ছে না?
না আমার
আমি বার করে দিই, দাও।
এটা করি।
বার করেছো?
হ্যাঁ
নাও। হুম, একটা রেখে দিই, দাদা দাদা দেবে তো এটা।
না
আর খাওনি মা, আমি ভাত খাওয়াবো, সোনা ভাত খাওয়াবো, ভাত খাওয়া জানো। এই দেখ সৌমি, তোমার ডিম আর মাছের আলু দিয়ে তোর ভাত খাবে তো সৌমি? খাবে তো? শোভন খেতে বসো, চালিয়ে দিচ্ছি, যাও বস না খেতে।
হুম।
সয়াবিন তো ভাত খাবি? এই দেখ ডিমটা কেটে কেটে খেয়ে নিচ্ছে,
জানালাটা বন্ধ করে দেন, জানতে পারছি না,
ডিমটা খেয়ে নিচ্ছে।
উঁচু করে ধর।
দেখি ডিমটা খেয়ে নিচ্ছ। এসো বনু, তোর দাদার ভাত দিয়ে দিয়েছে, তোরা এখনো দেয়নি। ঠিক হয়েছে, বড্ড রোদে ঘোরা ঘুরে ওড়াতে গেছে। তুই কি খাবি ভাত? আমরা বার করবো, ওই জন্য সয়াবিনের তরকারি খাবো, তুই কেন খাবি নি? সয়াবিন ভক্ত। হ্যাঁ কি হয়েছে?
মা দিবে খাচ্ছ?
দেখো দুপুরবেলা এখন ঘুমাতে চলে এসেছি, তো ওদের ছেলে মেয়েদের ঘুম পাড়াবো। মেয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে, আর ছেলে ওই লেপের ভিতরে ফোন দেখছে। এই সৌবর্ণ শুয়ে পড়বে না? তো ফোন দেখছে, আর আমি একটু চেয়ারে বসে আছি, ভিডিও করছি। আর সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি মা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর ওদের ঘুম পাড়াতে এনেছি। আমার মেয়েটা আজকের মানে খাওয়াতে খাওয়াতেই ঢলে পড়ছে। ও মানে খাইয়ে মুখ টুক ধুইয়ে দিয়ে ওর দাদু ঠাকুমার কাছে দিতে দেখি না ঘুমিয়ে পড়েছে। ওকে আজকের ঘুম পাড়াতে লাগেনি, ও নিজে নিজে ঘুমিয়ে পড়েছে। আবার নিয়ে চলে এলাম। ওর মানে অনেকটা বেলা হয়ে গিয়েছে না, দেড়টা বাজতে যায়, ও বারোটার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। আজকের অনেকটা বেলা হয়ে গিয়েছে, ওই জন্য নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। আর ছেলেটা এখনও ঘুমায়নি, ও ফোন দেখছে, ওকে ঘুম পাড়াবো। তো চলো দেখতে থাকো। দেখো সবাই উঠে পড়েছে, চারটে বাজতে যায় উঠে পড়েছে। ওর এবার খাওয়াবো, আর মোজা পড়ছে। ওকে এখন প্যান্ট ফ্যান্ট পরাবো, ও এখন মোজা পরছে। ও এখন মোজা পরে নামবে, মোজা পরে যাবে।
হ্যাঁ
উঠে পড়েছে চারটে না বাজতে বাজতে, উঠেছে সাড়ে তিনটে। এবার চুপ করে শুয়েছিল, এই সবে উঠে চারটের সময় ওঠালাম। দেখো মোজাগুলো ও নিজে থেকেই পরবে। মশা, মা দেখেছো মশারি যেই খুলেছি মশা।
দাদা
হ্যাঁ
আমি দাঁড়িয়ে কি করে
কি করি? হ্যাঁ চারটে বেজেই যাচ্ছে, আমি জামা কাপড় কটা গুছিয়ে নেব আর মেয়েকে খাওয়াবো। চারটে বাজতে যায়, চারটের সময় মেয়েকে খাওয়াই। আর আমার ছেলে আজকে পড়তে চলে গিয়েছে, ওর ফাইনাল পরীক্ষা হয়ে গিয়েছে, তবু ওর ম্যাম বলল যে থ্রির বই জোগাড় করেছি, পড়তে পাঠিয়ে দাও। তো সেই জন্যে সে পড়তে চলে গেল ছেলেটা। আর মেয়েটা এই উঠে মজা পড়ছে। ও মজা পড়লে হবে, ওকে সব আবার রেডি করাতে হবে। ওকে রেডি করাবো, ওকে চা মানে খাইয়ে দাইয়ে
দেখো আমার মাথায় কাজ মারা,
শীতের সব পোশাক পরিয়ে তবে বার করব। মুখে ক্রিম মাখবে।
দেখো আমার মাথায় কাপাল পামা, দেখো ডিপ করে ডিপ করবা
টিপ করেছি, তুমি তো টিপ পরোনি, তোমার গিয়ে পরাবো। হ্যাঁ?
না, টিপ যাবো না।
তো এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগো লাগলো প্লিজ জানিও। তো এখনকার মতন চলো, বাই।
তাই।